আসানসোল দক্ষিণ থানার সামনে বিজেপি মহিলা মোর্চার থানা শুদ্ধিকরণ কর্মসূচি। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলেও বিজেপির থানা শুদ্ধিকরণ কর্মসূচি। সোমবার আসানসোল দক্ষিণ থানার সামনে জল ও ঝাঁটা দিয়ে শুদ্ধিকরণ করা হলো।
থানা শুদ্ধিকরণ এই কারণে, কারণ কি আমরা জানি যে পশ্চিমবাংলা জুড়ে পুলিশ মন্ত্রী হচ্ছেন এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এবং এই মমতা ব্যানার্জির নেতৃত্বেই প্রচণ্ডভাবে মহিলারা নির্যাতিতা, নিগ্রহিতা। এবং আমরা যেটা লেটেস্ট দেখলাম, রানীগঞ্জেও একই রকমভাবে কমপ্লেন দায়ের করা হয়েছে। একজন ছাত্রী, তাকে একজন প্রাক্তন যে ছাত্র আছে সে শ্লীলতাহানি করেছে। অর্থাৎ রাজ্য জুড়ে তৃণমূল যেখানে ধর্ষণ, সেখানে লুট, সেখানে জাহামারি, সেখানে সেখানে ক্যাপচারের রাজনীতি এবং ধর্ষণের রাজনীতি।
এদিন আসানসোল জেলা বিজেপি মহিলা মোর্চার নেতৃত্বে এই কর্মসূচি করা হয়েছে বলে জানা গিয়েছে। উপস্থিত ছিলেন বিজেপি আসানসোল জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি সহ মহিলা মোর্চার অন্যান্য নেতৃত্বরা।